হ্যালো বন্ধুরা, তো এই বৃষ্টির সকালে থাকে যদি এরকম একটা জলখাবার, মন ভালো হয়ে যায় না? তো চলো বানাই। তো আমি এক কাপ সুজি আর দেড় কাপ জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আর এই দেখো পেস্টটা ঢেলে নিলাম। আর এই দেখো দুটো ডিম তোমাদের দেখিয়ে দিলাম, আমি ডিম দুটো ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর দিলাম ওর মধ্যে লবণ আর কাঁচা লঙ্কা বাটা। এটা একটু ভালো করে গুলিয়ে নেব। তো দেখো আমি গুলিয়ে নিলাম আর পেঁয়াজটা দেখিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো ডিমের মধ্যে একটু চাট মশলা। তো দেখো চাট মশলাটাকেও এর মধ্যে আমি ভালো করে গুলিয়ে নিলাম। আর এদিকে চাটু বসিয়ে দিচ্ছি, চাটুর মধ্যে বাটা দিয়ে দিলাম। আর এই দেখো এই পেস্টটা, সুজির পেস্টটা এইভাবে গোল গোল করে ছেড়ে দিলাম। আর এই দেখো ডিমের যে আমি গুলিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আর এবার আমি দেবো এটার মধ্যে পেঁয়াজ কুচানো, অল্প একটু আমি পেঁয়াজ কুচানো ছিটিয়ে দিলাম। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে সুজি ডিমের এই রেসিপিটা। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার উল্টিয়ে দিলাম, আবার আমি ডিম যেটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচানো। এরপর আমি এবার এটা এর মধ্যে দেবো একটু বাটার। তো দেখো বাটারটা আমি চারপাশে সুন্দরভাবে ঘুরিয়ে দিলাম। তো চলো আমি এটা ভালো করে ভেজে নিই। তোমরা এটা সস দিয়েও খেতে পারো, তোমরা যদি মনে করো তরকারি দিয়ে খাবে, সবজি দিয়ে খাবে, সব দিয়েই ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে আমার এই সুজি ডিমের পরোটাটা তৈরি। এরপর আরেকটা আমি ছেড়ে দেবো, তাই বাটা দিয়ে দিলাম চাটুর মধ্যে। এবার আমি এই পেস্টটা দিয়ে দিলাম সুজি দিয়ে, দেখো গোল করে বানিয়ে নিলাম। আবার সেই একই পদ্ধতিতে ডিম দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি করে লাগিয়ে তারপরে পেঁয়াজটা কুচি দিয়ে উল্টিয়ে দিলাম। এবার আরেক পিঠে দিয়ে দিলাম। তো দেখো এরপর আমি দিয়ে দিলাম বাটার। তো চলো এটাও হয়ে গেছে, এটাও উল্টিয়ে দিলাম। তো আজকে আমার এই সুজির পরোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই বর্ষার দিনে তো ঘরে বসে বসে খেতে দুর্দান্ত লাগে। আর আমি এটা সস দিয়ে।